Taskin আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো 5-10 মিনিট আগে, খুবই কাছাকাছি সময় আসলে।
This report should come from, আমি মনে করি, আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট থেকে।
taskin কাণ্ডে দেশের ক্রিকেট পাড়ায় তোলপাড়। ঘুম থেকে দেরি করে ওঠার কারণেই নাকি টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচে খেলা হয়নি তার। গুরুত্বপূর্ণ ওই ম্যাচে একাদশে জাকের আলী অনিকের অন্তর্ভুক্তি, বিস্ময়করভাবে দুই পেসার নিয়ে নামা, স্পিনারদের দিয়ে বোলিং শুরু করানো কিংবা গোটা দলের অ্যাপ্রোচ, সব কিছু নিয়েই অনেক অনেক প্রশ্ন সমর্থকদের মনে। তার ওপর ওয়ার্ল্ড কাপ শেষে সহ অধিনায়কের বিরুদ্ধে এমন এক অভিযোগ রীতিমতো আগুনে ঘি ঢালে। যদিও টাইগার পেসারের দাবি অভিযোগ পুরোপুরি সত্য নয়। টিম বাস মিস করলেও সময় মতোই মাঠে পৌঁছেছিলেন তিনি। তার এই কথার পর তৈরি হয় বিভ্রান্তি। কি ঘটেছিল সেদিন খোলাসা করলেন Shakib Al Hasan.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ওয়েস্ট ইন্ডিজ যেহেতু একটা ডিফিকাল্ট জায়গা, ওখানে আসলে এই ট্রান্সপোর্টেশনের সাপোর্টটা অনেক ডিফিকাল্ট ছিল। তো যখন taskin আসলে পৌঁছেছিল মাঠে অলমোস্ট টস হওয়ার হয়তো 5-10 মিনিট আগে, খুবই কাছাকাছি সময় আসলে। তো স্বাভাবিকভাবে ওই সময়টা ডিফিকাল্ট ছিল টিম ম্যানেজমেন্টের জন্য সিলেক্ট করা ওকে, কোন অবস্থাতে থাকে এরকম সিচুয়েশনে একটা প্লেয়ার, তার জন্য একটু ডিফিকাল্ট। স্বাভাবিকভাবে taskin পরে অ্যাপোলোজাইজ করেছে পুরো টিমের কাছে, টিমের সবাইও এটা খুবই স্বাভাবিকভাবেই নিয়েছে।
টসের আগে পৌঁছালেও মহাগুরুত্বপূর্ণ ম্যাচের দিন দলের ভাইস ক্যাপ্টেনের বাস মিস করার ঘটনায় গোটা দলের পেশাদারিত্ব নিয়েই প্রশ্ন উঠছে। গেল কয়েক বছরে শৃঙ্খলা ভঙ্গের অনেক নজির আছে দেশের সিনিয়র ক্রিকেটারদের, তাই এসব কাণ্ড ঘটিয়েও খুব একটা অনুশোচনা নেই কারো। অনুজকে তাই যেন নরম স্বরেই শাসন করলেন Shakib ও।
ক্রিকেটের রুলসে এইগুলো নাই, এরকম না যে আপনি এরকম যে ঘরের থেকে ডেকে পুরো টিম ওয়েট করে, টিম ওয়েট করে না, টিম কখনোই ওয়েট করে না, এটা কোথাও হয় না। আমরা যখন এজ লেভেল থেকে খেলা আসছি, আমি এমনও মনে আছে যে আমাদের এমনও হয়েছে যে প্লেয়ার পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু বাসের দরজা লেগে গেছে, বাস চলে যাচ্ছে। সো বাস কখনো থামে না টিমের, অন্য একজনের জন্য পুরো দল থেমে থাকে না।
taskin এর বিষয়ে যে কঠোর হচ্ছে না বিসিবি তা স্পষ্ট।
কেন আসে নাই, কেন দেরি হয়েছে, সেই রিপোর্টটা না পাওয়া পর্যন্ত একটা পারি আমি নিজেই ডেকে জিজ্ঞেস করা, আরেকটা হচ্ছে this report should come from, আমি মনে করি, আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট থেকে।
এর মাঝেই এনওসি নিয়ে লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে গেছেন এই পেসার। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।